নমস্কার, আজকে আমি দেখাবো আমাদের এখানে আপেল গাছ বসাতে গেলে কি ধরনের মাটি করতে হয় সেইটা আমি আজকে দেখাবো। আপেল তো হয় দার্জিলিং এসব দিকে হয়, কিন্তু এখানে যে মাটি কীভাবে করতে হয় সেটা আমি দেখাবো, কি কি নিয়েছি সেই সবগুলো দেখাবো। মাটি নিয়েছি 40 ভাগ মাটি, এটা হচ্ছে গোবর সার 30 ভাগ গোবর সার, আর নিয়েছি কোকোপিট 20%। আর এখানে নিয়েছি নিমখোল, হাড় গুঁড়ো, শিংকুচি আর হচ্ছে ডিমের খোসার গুঁড়ো। এইগুলো একসাথে মিশিয়ে আমি দুটো গাছের জন্য এই মাটিগুলো নিয়েছি। এইবার এইগুলো সব এক জায়গায় করে মিশিয়ে দেবো। মাটিটা ঠিক এইভাবে করতে হবে। আজকে দেখাবো মাটি তৈরি ও গাছ রিপোর্টিং। এটা আমি 10 ইঞ্চি টবের জন্য এই এতটা মাটি নিই। মাটি আমার তৈরি। টবের মধ্যে এই কামারশালার কিছু পোড়া কয়লা দিয়ে দিলাম, যাতে গাছের ড্রেনিং ব্যবস্থাটা ভালো হয়। দুটো টবে দিয়ে দিলাম। এইবারে হালকা করে মাটি দিয়ে দেবো।
কিছু শুকনো পাতা দিয়ে দিচ্ছি, এটা পরবর্তীতে পচে সার হয়ে যাবে, জৈব সার। এতে মাটি দিয়ে দেবো। গাছটির প্লাস্টিকটা কেটে নিচ্ছি। গাছটি কত শিকড় বেরিয়ে আছে। গাছটি কচি কচি রুট। গাছ দেখতেই পাচ্ছেন, গ্রাফটিং চারা। এইখানটায় গ্রাফটিং করা আছে। নার্সারি থেকে নিয়েছি। গাছটির নাম বলেছে HRMN 99। গাছটি রিপোর্টিং করা হয়ে গেছে। এই দুটো গাছ নার্সারিতে বলেছে HRMN 99। জানি না কী চারা, আপনাদের যদি জানা থাকে কমেন্টে বলবেন, তাহলে আমি জানতে পারবো। ভিডিওটি পুরো সম্পূর্ণ দেখার অনুরোধ রাখলাম। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক ও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।